الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. التائبون العابدون الحامدون السائحون الراكعون الساجدون الآمرون بالمعروف والناهون عن المنكر والحافظون لحدود الله وبشر المؤمنين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. তাহাজ্জুদের যাইয়া মাঝে মরণ দিও প্রভু আমায়, একামাতে দ্বীনের কাজে কবুল করে নিও আমায়। তাহাজ্জুদের যাই না মাঝে মরণ দিও প্রভু আমায়, একামাতে দ্বীনের কাজে কবুল করে নিও আমায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমরা সকলে প্রাণ উজাড় করে দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত সুধী, আসুন আমরা মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআন আল কারীম থেকে সংক্ষিপ্ত সময় কিছু কথা শুনি। এর পূর্বে আমরা মহান রব্বুল ইজ্জা ওয়াল জালালের দরবারে মুসলমান হিসেবে এক আওয়াজে সমস্ত আওয়াজকে উচ্চ করে আমরা সমস্ত অলসতাকে দূর করে সিংহ শাবকের মতো গর্জন দিয়ে রব্বুল ইজ্জা ওয়াল জালালের দরবারে কালিমাতুশ শুকুর আদায় করছি। আমরা সকলে প্রাণ উজাড় করে আকাশ বাতাসকে মুখরিত করে পড়ছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
সবাই ভালো আছেন তো ভাইরা?
আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের সম্মুখীনে কোরআন আল কারীম থেকে একটি আয়াতে কারিমা পাঠ করেছি। আল্লাহ তাআলা বললেন, আত্তাইবুন আল আবিদুন আল হামিদুন আস-সাইহুন আর-রাকিউন আস-সাজিদুন আল আমিরুনা বিল মা'রুফ ওয়ান নাহুনা আনিল মুনকার ওয়াল হাফিযুনা লিহুদুদিল্লাহ ওয়া বাশশিরিল মুমিনিন। সুসংবাদপ্রাপ্ত মুমিন যারা, তাদের কিছু গুণাবলীর কথা আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে দিয়েছেন। আমরা সুসংবাদ প্রাপ্ত হতে চাই না দুঃসংবাদ প্রাপ্ত হতে চাই?
সংবাদ
সুসংবাদ প্রাপ্ত হতে চাই। আমরা জান্নাতীদের অন্তর্ভুক্ত হতে চাই নাকি জাহান্নামীদের? কথা বলেন না কেন?
জান্নাত।
আমরা সকলেই জান্নাতে যেতে চাই, তাই না? সো আল্লাহ তাআলা যারা জান্নাতি, জান্নাতের সুসংবাদ যাদেরকে দেয়া হয়েছে তাদের বেশ কিছু গুণাবলী রয়েছে, তাদের কিছু গুণাগুণ রয়েছে। এই গুণাগুণগুলোর কথা আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলে দিয়েছেন। এই আয়াতের পূর্বে আল্লাহ তাআলা সূরাত আত-তাওবার যে আয়াতটি, এই আয়াতের মধ্যে যে কথা আল্লাহ তাআলা বলেছেন, সূরাত আত-তাওবার এগারো একশো এগারো নম্বর আয়াত, আমি আপনাদের সম্মুখীনে পাঠ করেছি একশো বারো নম্বর আয়াত। এবং একশো এগারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিঃসন্দেহে যারা বিশ্বাস স্থাপনকারী আল্লাহর গোলাম, তাদের জীবন, তাদের মরণ, তাদের জান, মাল, ধন সম্পদ সমস্ত কিছু আল্লাহ তাআলা তার জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিয়েছে। তো আমরা কি আমাদের জানমাল আল্লাহ তাআলার কাছে বিক্রয় করতে চাই? কথা বলেন।
হ্যাঁ,
আমরা জান্নাত পেতে চাই। জান্নাতের মালিক হব আমরা, আমাদের জানমালের মালিক হবে কে?
আল্লাহ।
আল্লাহ। আল্লাহ বললেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
নিশ্চয় আমি আল্লাহ যারা বিশ্বাস স্থাপন করেছে আমি আল্লাহ তাদের জানমাল ক্রয় করে নিয়েছি, এর বিনিময়ে আমি আল্লাহ জান্নাত দিয়েছি। আর আমি আল্লাহ যাদের জানমাল করেছি এরা জানমাল নিয়ে ঘরের ভিতরে কাপুরুষের মতো বসে থাকে না। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আমি আল্লাহ যাদের জানমাল ক্রয় করেছি তারা আমি আল্লাহর জানমাল নিয়ে আমি আল্লাহর রাস্তায় জিহাদ করার জন্য বেরিয়ে পড়ে। অতএব আমি আল্লাহর দুশমনকে, কোরআনের দুশমনকে, বিশ্বনবীর দুশমনকে, ইসলামের দুশমনকে তারা হত্যা করে এবং তারাও হত্যা হয়। তারা যদি বাঁচে তাহলে তারা গাজী হয়ে যায়, আর যদি তারা মৃত্যুবরণ করে তাহলে তারা শহীদ হয়ে যায়। তারা নিজেও শহীদ হয় এবং অনেক বেঈমানদেরকে, অনেক নালায়েকদেরকে, অনেক মুনাফিকের বাচ্চাকে জাহান্নামে পাঠিয়ে দেয়। তাহলে যাদের জানমাল আল্লাহ তাআলা ক্রয় করেছে এদের একটা গুণাবলী হচ্ছে এরা জিহাদ করে, তাই না? জিহাদ করবো কার জন্য বলেন? সবাই বলেন কার জন্য? আল্লাহর জন্য। কার জন্য বলেন? ইসলামকে রক্ষা করার জন্য জিহাদের প্রয়োজন আছে না নাই? কোরআনকে রক্ষা করার জন্য জিহাদের দরকার আছে না নাই? এখন অনেকেই বলে জিহাদ মানে নিজের নফসের সাথে জিহাদ করা। জিহাদ মানে মুয়াজ্জিম সাহেব as-সালাতু খায়রুম মিনান নাওমের আওয়াজ দিছে ফজরের সময়, এটাও এক প্রকার জিহাদ। ইমাম সাহেব নামাজ পড়াচ্ছে তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার, এটাও এক প্রকার জিহাদ। আল্লাহ বললেন খবরদার অপব্যাখ্যা করবি না, আমি আল্লাহ এই জিহাদ বুঝাইনি। নিজের নফসের নিজের নফসের সাথে জিহাদ করাও একটা জিহাদ, নফসের বিরুদ্ধে কাজ করা একটা জিহাদ, রোজা করা একটা জিহাদ, আল্লাহর কথাগুলো মানা একটা জিহাদ, সৎ পথে দাওয়াত দেওয়া একটা জিহাদ। আল্লাহ বললেন খবরদার আমি এই জিহাদের কথা বলি নাই। ফায়াকুতুল ফায়াকুতুলুনা ওয়া ইউকতালুন, আমি আল্লাহ যেই জিহাদের কথা বলেছি এই জিহাদ করতে হলে আমার বান্দাদেরকে মারতে হবে এবং তাদেরকে মরতে হবে। তার মানে এই জিহাদ কি নিজের নফসের সাথে জিহাদ? কথা বলেন, নাকি যুদ্ধের মাঠের জিহাদ? অস্ত্র নিয়ে যুদ্ধের মাঠে নেমে যাওয়া এই জিহাদ সেই জিহাদ? মুনাফিকদের বিরুদ্ধে, বেঈমানদের বিরুদ্ধে, যারা ইসলামকে আঘাত করতে চায়, যারা বিশ্বনবীর মান সম্মান নিয়ে টানা হেঁচড়া করে, যারা কোরআনকে আঘাত করতে চায়, যারা আল্লাহকে, আল্লাহর ধর্মকে আঘাত করতে চায়, বিশ্বনবীকে আঘাত করতে চায়, মুসলমানদের মুমিনদের উপর আঘাত করতে চায়, মুসলমানদের মসজিদ ভেঙে দিতে চায়, এই জিহাদ তাদের বিপক্ষে জিহাদ, ঠিক কিনা? এই জিহাদ হচ্ছে অস্ত্র নিয়ে জিহাদের মাঠে যাওয়ার জিহাদ। ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, আমি আল্লাহ এমন জিহাদের কথা বলেছি যে জিহাদ করতে গেলে মরতে হবে, মারতেও হবে। সুতরাং বোঝা গেল নিজের নফসের সাথকার জিহাদ এটা নয়, নিজের নফসের সাথে জিহাদ এটা না। এই জিহাদ করতে গেলে মরতে হয়, এই জিহাদ করতে গেলে শহীদ হতে হয়, এই জিহাদ করতে গেলে রক্ত ঝরাতে হয়, ঠিক কিনা?
এদের বেশ কিছু গুণাবলী রয়েছে। এক নম্বর হচ্ছে আত-তাইবুন আল আবিদুন, এক নম্বর হচ্ছে তওবা করা আত-তাইবুন, দ্বিতীয় নম্বর আবিদুন, ইবাদত করব আমরা কার? কথা বলেন কার ইবাদত করব? এক নম্বর হচ্ছে আত-তাইবুন, তওবা করব কার কাছে? অন্যায় হয়ে যেতে পারে, অপরাধ হয়ে যেতে পারে, অপরাধ হওয়ার সাথে সাথে তওবা করব কার কাছে? আল্লাহ বললেন আমি আল্লাহ গাফিরিদ যামবি ওয়া কাবিলিত তাওবি, আমি আল্লাহ তওবাকে কবুল করে নেই, গুনাহকে ক্ষমা করে দেই। সুবহানাল্লাহ। তাহলে আত-তাইবুন এক নম্বর হচ্ছে তওবা, যাদের জান্নাত আল্লাহ ক্রয় করেছে, যাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, সুসংবাদ দিয়েছে, তাদের এক নম্বর গুণ হচ্ছে আত-তাইবুন, তারা গুনাহ করলে তওবা করে কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? দ্বিতীয় নম্বর হচ্ছে আল আবিদুন, তারা ইবাদত করে কার? আরো জোরে বলেন কার? আমরা দাসত্ব করি কার? আমরা গোলামি করব কার? আমরা ভয় করব কাকে? যারা আল্লাহকে ভয় করে তারা পৃথিবীর কোনো নমরুদের উত্তরসূরি নব্য ফেরাউনকে ভয় করতে পারে? যারা আল্লাহকে ভয় করে পৃথিবীর কোনো প্রাইম মিনিস্টার, কোনো প্রেসিডেন্টকে তারা ভয় করতে পারে না। কোনো প্রেসিডেন্টের ভয়ে কোরআনের কথা তারা গোপন করতে পারে না। এজন্য ভয় করবো কাকে? এক নম্বর আত-তাইবুন, তওবা করবো কার কাছে? দ্বিতীয় নম্বর আল আবিদুন, ইবাদত করবো কার? আরো জোরে বলেন কার? তিন নম্বর হচ্ছে আল হামিদুন, আমরা প্রশংসা করবো কার? নাকি কোনো নেতা? আমরা প্রশংসা করবো কার? মহা প্রশংসায় প্রশংসিত একজন, তিনি কে? নেতার প্রশংসা করবো নাকি আল্লাহর? নেতার দালালি করবো নাকি আল্লাহর? নেতার বিরুদ্ধে কেউ কথা বললে আমার গায়ে কথা বললে আমার গায়ে আগুন জ্বলে যায়, অথচ আল্লাহর বিপক্ষে গেলে আমার গায়ে আগুন জ্বলে না। এগুলো আসলে মুমিন নাকি মুনাফিক? এজন্য আমরা প্রশংসা করবো কার? চার নম্বর হচ্ছে সাইহুন, সিয়াম পালনকারী, রোজাকারী ব্যক্তি। আমরা রোজা রাখি কার জন্য? এবার হচ্ছে আর-রাকিউন, রুকু করবো কার জন্য? as-সাজিদুন, সিজদা করবো কার জন্য? এরপর আসেন আল-আমিরুনা বিল মারুফ ওয়ান নাহুনা আনিল মুনকার, যাদেরকে আল্লাহ তাআলা সুসংবাদ দিয়েছে এরা সৎ পথে দাওয়াত দেয়। এই সৎ পথে দাওয়াত দিতে গেলে ওয়ান নাহুনা আনিল মুনকার, অসৎ পথে বাধা দিতে গেলে আমাদের উপরে বিপদ আপদ আর বালা মুসিবত আসে কি আসে না? সবাই বলেন আসে কি আসে না? কোরআনের কথা বলতে গেলে বলে রাজনৈতিক কথা বলি, আছে না নাই? কথা বলেন না কেন? কোরআনের হক কথা যখন আমার বিরুদ্ধে যায় তখন বলে ইমাম সাহেব চলবে না, আছে না নাই? আছে। এগুলো আসলে আল্লাহর ইবাদত করে না, এগুলো এদের নেতা খেতাদের ইবাদত করে। আমরা ইবাদত করি কার? আমরা দাসত্ব করি কার? আমরা প্রশংসা করি কার? আমরা ভয় করবো কাকে? আল্লাহকে আমরা ভয় করবো। আল্লাহ বললেন আল-আমিরুনা বিল মারুফ ওয়ান্নাহুনা আনিল মুনকার, তাদেরকে সুসংবাদ দাও, ওয়া বাশশিরিল মুমিনিন, যারা সৎ পথে দাওয়াত দেয়, অসৎ পথে বাধা দেয়, সৎ পথে দাওয়াত দেওয়ার দরকার আছে না নাই? এখন যে নেতা জাহান্নামী আমরা দেখতে পাচ্ছি, যে নেতা তাগুতের অনুসরণ করে, যে নেতা তাগুত, সেই নেতার অনুসরণ করলে আমি জান্নাতি হব না জাহান্নামী? কথা বলেন না কেন? এখন এই নেতার অনুসরণ আমার যে ভাইরা করে, এদেরকে যদি আমি সৎ পথে দাওয়াত দিই তাহলে হুজুর রাজনৈতিক কথা বলে, তাই না? আমি বলি শুনেন, আল গিনা ইউনবিতুন নিফাকা ফিল কলব কামা ইউনবিতুল মাউ যারআ। হাদিস আমি আরবিটা পাঠ করে শোনালাম আপনাদেরকে। অন্তরের ভিতরে গান এমন ভাবে নিফাকি তৈরি করে যেভাবে ফসল উৎপন্ন করতে পানি প্রয়োজন হয়, পানি যেভাবে ফসল উৎপন্ন করে, অন্তরের ভিতরে গান সেভাবে নেফাকি সৃষ্টি করে। এবার আসেন আমাদের বাংলাদেশের যে জাতীয় সঙ্গীত, এই জাতীয় সঙ্গীতে বাজনা আছে না নাই? আমি কিন্তু বহুদিন ধরে জাতীয় সঙ্গীত শুনিনি, আমি আপনাদেরকে প্রশ্ন করছি, আমি জানি না সঠিকটা। বাজনা আছে? জাতীয় সঙ্গীতে বাজনা আছে? এখন ইসলাম বাজনাকে হালাল করেছে নাকি হারাম? এই বাজনাকে যদি আমার কোনো নেতা হালাল করে, জাতীয় সঙ্গীতে পরিণত করে, সে ইসলামের পক্ষে কাজ করলো নাকি বিপক্ষে? এখন আপনি যদি সেই নেতার অনুসরণ করেন, আর খতিব হিসেবে আমি যদি বলি এই নেতার অনুসরণ করা যাবে না, তাহলে আমার কথা রাজনীতি হয়ে যাবে, তাই না? এখন বাংলাদেশের জাতীয় সঙ্গীতের মধ্যে বাজনা আছে না নাই? কথা বলেন না কেন? তুমি ইসলাম মানবা নাকি বাজনা মানবা? সবাই বলেন। যারা বলেন না তাদের ভিতরে কি মুনাফিকি ভাব আছে? আমরা ইসলাম মানবো নাকি বাজনা মানবো? তাহলে ইসলাম মানবো নাকি জাতীয় সঙ্গীত মানবো? ইসলাম মানবো নাকি জাতীয় সঙ্গীতে বাজনা যারা প্রমোট করেছে, বাজনাকে যারা হালাল করেছে, এই নেতাদেরকে মানবো নাকি ইসলাম মানবো? সবাই বলেন না কেন? তাহলে ইসলাম যদি মানি তাহলে কোনো মুনাফিক নব্য ফেরাউন মার্কা নেতাকে মানা যাবে না। এই কথা তো সৎ পথে দাওয়াত দিতে হবে। তুমি তো আমার ভাই, বলবেন হুজুর এগুলো কথা না বলে অন্য কথা বলেন, এগুলো কেন বলতে হবে? এগুলো চলছে সমাজে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন যে ওয়া আহলিকুম নারা, তোমরা তোমাদের পরিবার পরিজনদেরকে নিয়ে জান্নাতে এসো, একা জাহান্নামের আগুন থেকে বাঁচো না। তো আমাদের বাবার নাম কি? কথা বলেন না কেন? আমাদের আদি পিতার নাম কি? সাইয়েদনা আদম। আমাদের মাতার নাম হাওয়া। সেই সূত্রে আমরা হিন্দুরাও আমাদের ভাই। তো আপনি যদি অন্যায় করেন, আপনি যদি অপরাধ করেন, খতিব হিসেবে আমার দায়িত্ব, আমি আপনাদেরকে ডাক দিব। মদ খাওয়া হারা হালাল না হারাম? যে নেতা মদকে হারাম ঘোষণা না করে হালাল ঘোষণা করছে, মদের দোকানে লাইসেন্স দিচ্ছে, আমার সন্তান নষ্ট হচ্ছে, আমার চাচা, আমার মামা, আমি নষ্ট হচ্ছি, এই নেতাকে যদি আপনি মানেন তাহলে নেতা ইসলামের পক্ষে থাকলো নাকি বিপক্ষে গেল বলেন? সবাই বলেন, পক্ষে থাকলো নাকি বিপক্ষে? যে নেতা ইসলামের বিপক্ষে যায় এই নেতাকে আপনি আপনি ইসলামের পক্ষে থাকবেন না বিপক্ষে? সোজা কথা, কোনো যুক্তি দিয়ে বোঝাচ্ছি না, সোজা ভাবে বোঝাচ্ছি। তাহলে এখন সৎ পথে দাওয়াত দিব না। এবার আসেন অসৎ পথে বাধা। এই জাতীয় সঙ্গীত শোনা যাবে না, এটা আমার কথা না, ইসলামের কথা। জাতীয় সঙ্গীতের যে আমরা প্রথম কয়েক লাইন যদি পড়ি, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস, আমার প্রাণে বাজায় বাঁশি, ও ভাই আমার প্রাণে বাজায় বাঁশি, আমি তোমায় ভালোবাসি। তো চিরদিন তোমার আকাশ তোমার বাতাস বলতে গিয়ে বাংলার জমিনের আকাশ, আকাশটা কি বাংলাদেশের নাকি আল্লাহ? কথা বলেন, ভিতরে শিরিকের গন্ধ আছে। ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, খবরদার শিরিক করো না। চিরদিন তোমার আকাশ তোমার বাতাস বলতে বোঝানো হয়েছে বাংলার জমিনের আকাশ, বাংলার জমিনের বাতাস চিরদিন থাকবে। আসলে আকাশ বাতাসটা কার? সবাই বলেন কার? তো এখানে বলা হয়েছে বাংলাদেশের আকাশ, বাংলাদেশের বাতাস। শিরিক ঢুকলো কি ঢুকলো না? তো মুসলমান হয়ে এই জাতীয় সঙ্গীত কি শোনা যাবে? এই জাতীয় সঙ্গীত যারা জাতীয় বানিয়েছে, জাতীয় সঙ্গীতের লেখক কি কাজী নজরুল? কথা বলেন না কেন? রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমান, এই মুসলমানের দেশে জাতীয় সঙ্গীত লিখেছে একজন হিন্দু ভাই। তাহলে বাংলাদেশে ইসলাম থাকলো কই? যেখানে জাতীয় সঙ্গীত ক্লাস ওয়ান থেকে একেবারে এসএসসি পর্যন্ত প্রতিদিন জাতীয় সঙ্গীত আমাদের কানে ঢুকিয়ে দেওয়া হয়, এই জাতীয় সঙ্গীতের ভিতরে শিরিক ঢোকানো হয়েছে। এই জাতীয় সঙ্গীতের ভিতরে বাজনা ঢোকানো হয়েছে যাতে আমাদের অন্তরের ভিতরে নিফাকের সৃষ্টি হয়। তো যে নেতা এগুলো করেছে, এগুলো ইসলামের পক্ষের নেতা নাকি বিপক্ষের নেতা? কথা বলেন না কেন? পক্ষের নাকি বিপক্ষের? আল্লাহ তাআলা তার রাসূলের মধ্যে বললেন, লা তাদখুলুল মালাইকা বাইতান ফীহি কালবুন ওয়ালা তাসাইর। যে ঘরের ভিতরে যে ঘরের ভিতরে কুকুর বা জীবজন্তুর ছবি থাকে, সেই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করবে না। এখন মসজিদের মধ্যে টাকা আছে না নাই? ঘরের ভিতরে টাকা থাকে কি থাকে না? ওই টাকার মধ্যে শেখ মুজিবের যে ছবি দেওয়া হলো, এই শেখ মুজিবের ছবি দেওয়ার কারণে যদি রহমতের ফেরেশতা ঘরে প্রবেশ না করে, এটার দায়িত্ব শেখ হাসিনার কাঁধে পড়ে নাই? কথা বলেন না কেন? আওয়ামী লীগের কাঁধে পড়ে নাই? তো ইসলাম বলছে ঘরের ভিতরে কোনো জীবজন্তুর ছবি রাখা যাবে না। শেখ মুজিব কি একটা গাছের ছবি? শেখ মুজিব কি একটা গাছ ছিল? কথা বলেন না কেন? বাদ্যযন্ত্র ছিল নাকি মানুষ? তাহলে মানুষের ছবি থাকা সত্ত্বেও যদি রহমতের ফেরেশতা প্রবেশ না করে, তাহলে শেখ মুজিবের ছবি যে নেতা দিল, ইসলামের পক্ষে কাজ করলো নাকি বিপক্ষে কাজ করলো? এমন কাজ করছে, টাকা ছাড়া তো কিচ্ছু চলে না। প্রতিটা ঘরে ঘরে টাকা থাকবে, একটা ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করবে না, একটা ঘরে এলেম যাবে না, একটা ঘরে আল্লাহর কালাম যাবে না, একটা ঘরে ব্যক্তি নামাজ হবে না। এই জন্য যে সারা বাংলাদেশে অন্যায় করবে, অপরাধ করবে, একজনের অন্তরের ভিতরে এই মুনাফিকের কারণে, গান বাজনার সময় অন্তরে মুনাফিকি ভরে গিয়েছে, এই রহমতের ফেরেশতা টাকার কারণে ঘরে প্রবেশ করছে না। এখন যে নেতা যত বড় অপরাধ করুক, আমার অন্তরের ভিতরে কোনো অন্যায়ের প্রতিবাদ চলবে না। কথা বুঝতেছেন? সময় নাই, সময় শেষ। এরপর বলা হয় জাতির পিতা নাকি বঙ্গবন্ধু শেখ মুজিব? জাতির পিতা কে বলেন?
আপনারা সবাই বলেন, জাতির পিতাকে ইব্রাহিম নাকি শেখ মুজিব? এখন যারা জাতির পিতাকে শেখ মুজিব বলে এদের ঈমান থাকলো না গেল? যেখানে আল্লাহ বলছে জাতির পিতা ইব্রাহিম, সেখানে আমাদের সাবেক প্রেসিডেন্ট, সাবেক প্রাইম মিনিস্টার, প্রধানমন্ত্রী বলছে জাতির পিতা বঙ্গবন্ধু। তাহলে এই নেতা ইসলামের পক্ষে থাকলো না বিপক্ষে? তো আপনি যদি এই নেতাকে মানেন তাহলে আপনার প্রতি আমার একটা মেসেজ যে আপনি ইসলাম ধর্ম ত্যাগ করেন। যেহেতু মানতেই পারছেন না, নামের ইসলাম মেনে তো কোনো লাভ নাই, নামাজ তো পড়েনি না। এখন যদি জাতির পিতাকে আমাদের ইব্রাহিম আলাইহিস সালামকেও যদি মানতে না পারেন তাহলে অন্য ধর্ম গ্রহণ করেন না আপনি। যেহেতু মানতে পারছেন না, অন্য একজনকে জাতির পিতা আপনি মেনে নিয়েছেন, আপনি বলেন অমুক জাতির পিতা, অমুক জাতির পিতা। এজন্য এমন কোনো কাজ করা যাবে না যার কারণে আমাদের ঈমান একেবারে আদাফুল ঈমান, নিম্ন স্তরের ঈমান হয়ে যায়। জাতির পিতাকে বলেন ইব্রাহিম নাকি শেখ মুজিব? আমরা শেখ মুজিবকে জাতির পিতা মানিনি, এখনো মানি না, ভবিষ্যতে মানবো না ইনশাল্লাহ। ইনশাল্লাহ বলেন সবাই। যারা মানবে তাদের ভিতরে ঈমান থাকলো না কেন? আল্লাহ আমাদেরকে তৌফিক দাও, সৎ পথে দাওয়াত দিব, অসৎ পথে বাধা দিব ইনশাল্লাহ। আল্লাহ আমাদেরকে তুমি তৌফিক দাও। কোনো মুনাফিকের ভয়ে, কোনো নালায়েকের ভয়ে, যাদের ভিতরে আল্লাহর ভয় নেই তাদের ভয়ে আমরা কোরআনের হক কথাগুলোকে গোপন করব না, হাদিসের কঠিন কঠিন কথাগুলোকে আমরা গোপন করব না ইনশাআল্লাহ। যে কথাগুলো বললাম ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সকলকে এর উপরে পরিপূর্ণভাবে আমল করার তৌফিক দান করুক। আমরা সকলে বলছি আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। যারা সুন্নাত নামাজ আদায় করলেন আমরা সকলে সুন্নাত মেনে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।